আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটাই হলো আমাদের শেষ বিদায়ের জায়গা, শেষ ঘর আমাদের। এখান থেকে আমাদের শেষ বিদায়। শেষ বিদায় বলতে এখানে আমাদের থাকতে হবে। দেখেন কবর, আহ এই কবর দেখলে আসলে বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে যে না, একদিন আমাদের সবাইকে এখান থেকে এখানে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। আমরা সবাই এই একই পথের পথিক। দেখেন কত সুন্দরভাবে কবরগুলো তারা করতেছে এবং এখানে কিন্তু একাধিক কবর একদিনে। এটা দেখে খুব আশ্চর্য লাগলো আমার কাছে যে একই দিনে দেখেন একাধিক কবর এই জায়গায়। আপনি যদি ভালোভাবে ভিডিওটা খেয়াল করেন দেখবেন যে এক একদিন একাধিক কবর। তার মানে দেখেন দৈনিক কিন্তু মানুষ মারা যাইতেছে, দৈনিক কবর খোঁড়া হইতেছে, দৈনিক দাফন হইতেছে, দৈনিক জানাজা হইতেছে। কোন দিন আবার আপনার সিরিয়াল চলে আসে বলাও যায় না, আল্লাহ তাআলা ভালো জানেন। সুতরাং আমাদের সকলেরই সংশোধন হওয়া উচিত, সকলেরই দিনের কাজে নেক কাজে উৎসাহ হওয়া উচিত। তো এই ছিল ভিডিওটা দেখানোর যে দৈনিক দেখেন দুইটা তিনটা একটা পাঁচটা এরকম প্রতি এলাকায় প্রতি গ্রামে কিন্তু মানুষ মারা যাইতেছে। কোন দিন আপনার আমার সিরিয়াল আয় আপনার জানা নাই, আমারও জানা নাই। সুতরাং সবারই ভালো হওয়া উচিত। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক।